Go into the air.
Good morning বলে দাও। শোনা লক্ষ্মী ঠাকুর শোনা।
নমস্কার বন্ধুরা, আমি Tanima, home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালবেলায় সোনাইকে এখন খাওয়াতে বসেছি। সোনাই তোমাদের গুড মর্নিং জানালো। খাইয়ে দাইয়ে নিয়েছি ওকে, ও একাই ড্রেস পরে, এখন আর ওকে ড্রেস পরাতে হয় না। এখন একটু ঘরদোরগুলো অগোছালো দেখবে, কারণ আগে তো ওদের খাওয়া দাওয়া, ওদেরকে রেডি করে স্কুলে পাঠানোর পর বাকি কাজ আমি করতে থাকি সংসারে। আগে ওদের সব কিছু গুছিয়ে গাছিয়ে দিই। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিনের কাজকর্ম দেখো। নিচে সোনাইকে এগিয়ে দিয়ে আসার পর এসেই আগে বিছানাটা গোছ করে নিলাম। সকালবেলায় বিছানাটা গোছ করারও সময় হয় না, কোনো রকমে মশারিটা খুলে একধারে রেখে দেওয়া হয়। আর এই যে বেডশিটটা, এটা সোনাই শোয়ার সময় কালকে নিয়েছিল, যদিও এখন ভীষণ গরম, কিন্তু ওই আর কি মশার জাল। বেডশিটটা সোনাই হাত পায়ে চাপা দিয়েছিল, তো ওটাই বিছানায় রয়ে গিয়েছিলো। এখন এগুলো সব গোছগাছ করে নিচ্ছি। বাইরে এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, বেশ গরম। মানে দুপুরবেলা যখন সোনাইকে নিয়ে ফিরি তখন মানে বোতল বোতল জল কোনো ব্যাপারই নয়, মানে এক নিমেষে শেষ হয়ে যায়, এতই গরম পড়েছে। চলো বিছানার এগুলো গুছিয়ে নিই, মশারি টশারিগুলো। মশারি গোছানোর পরেই বিছানাটা ভালো করে ঝেড়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে গেছে নিয়ে ঘরদোরগুলো ডাস্টিং আর মপিং করব। কারণ সকালবেলা ঘর তো যদি ডাস্টিং মপিং না করা হয় তখন যেন আর ভাল লাগে না কোনো কাজই করতে, আর যেন কীরকম একটা অলসতা লাগে। ঘর তো দেখবে সাফ সুতরা থাকলে মনটাও তোমার এমনিতে ভালো হয়ে যায়। এই যে ভালো করে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, মুছে নিয়ে বাকি আমি এদিকে স্নান টান করবো, গোপাল সোনাকে তুলবো। তো এদিকে ঘরদোর মোছার পর স্নানও করে নিয়েছি, বাসনপত্র মেজে সে গোপাল সোনাকে একটু দেরি করেই তুললাম। তারপরে সোনাইকে আনতে চলে গিয়েছিলাম পুজো অর্চনা করে। আর এখন ফিরে এলাম তোমাদের একদম সেই বিকেলবেলা, জানো বিকেলবেলা এই যে গাছে জল দিতে এসেছি। আর ভেবেছিলাম সকাল থেকেই সব কিছু কাজগুলো দেখাবো, কিন্তু সে আর হলো না। আর এসে ভিডিও এডিট করে
পোস্ট করার পর একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম, উঠে এই যে চলে এলাম সন্ধ্যা নিবেদন করতে। সন্ধ্যাটা নিবেদন করব, এই যে তুলসী থানে ধূপ জ্বেলে দিলাম, দিয়ে প্রণাম করে এই যে বালতিতে করে জল ভরে নিচ্ছি।
ওদিকে ঘুমোচ্ছে জানো তো, আমি তাড়াহুড়ো করে এই যে ওপরে কাজ বাজগুলো করে নিচ্ছি। যদিও শোনাই এই টাইমটা অনেকখানি ঘুমায়, যদি খুব তাড়াতাড়ি ওঠে না, তো সেই জন্য তবুও সব গাছে একটু জল টলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করবো আর কি। কারণ আর আজকে তো মানে হেঁটে যাবো ভেবেছিলাম স্কুল পর্যন্ত, এত রোদের তাপ, আর তাড়াহুড়ো করে বেরোলাম না, দরকার নেই এত রোদে হাঁটলে নিজেরই শরীর অসুস্থ হয়ে যাবে। তো সেই জন্য বালতি যখন ভরতে বসাচ্ছি তখন একটু করে এই ওপরে হেঁটে নিচ্ছি। এখান থেকে স্টেশন পর্যন্ত তো হেঁটে যাই আসি, সেটা কোনো অসুবিধা হয় না। আর এই যে বালতি ভরতে ভরতে একটুখানি করে হেঁটে নিচ্ছি যতটা সময় পাচ্ছি আর কি। এই সময়টা ছাদে আসলে যদিও মশার একটু উপদ্রব থাকে ঠিকই, কিন্তু ভীষণ সুন্দর হাওয়াও থাকে আর বেশ ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এই সময়টা ছাদে আসলে নিচে যেতেই ইচ্ছা হয় না, এত ভালো লাগে। কিন্তু মেয়ে এই সময়টা আসতে চায় না, যদি জেগে থাকে। মেয়ে মশার জন্য ও ভয় পায় আর কি, বলে মা এত মশা আমার ভালো লাগে না।
যাই হোক, আমার ভালো লাগে আর দিনের এই সময়টাতেই বেশি একটু ফ্রি থাকি আর ভালোও লাগে বেশ ছাদে এসে সময়টা কাটাতে। চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই গাছে জল দেওয়া হয়ে গেছে, বাকি যেটুকু আছে সেইটুকু জল দিয়ে আর একটু ওই ছাদের ওই পোর্শনটা ধুয়ে দেবো। বরমশাই বাড়িতে থাকলে ছাদটা ওই পাশটা ভালো করে ধুয়ে দেয় আর কি, কারণ ওইখানটায় ওই ঘরটায় তো আমরা শুই, ওপরটা ধুয়ে দিলে বলে ঘরটা তাড়াতাড়ি নাকি ঠান্ডা হয়। তা কতটা কি ঠান্ডা হয় জানি না, তবে আমার মানে ধুতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও হয়েছে ধুয়ে দিই, বরমশাই বলে তাই। যাই হোক, ওইখানটা একটু জল নিয়ে নিয়ে গিয়ে ধুয়ে দিচ্ছি। পিসিমাদের বাড়ি গিয়েছিলাম, দেখলাম যে পিসিমারা বেশ সুন্দর সেট করে নিয়েছে, আশেপাশে অনেক বাড়িতেই আস্তে আস্তে করে সেট করে নিচ্ছে। এখন এটা হচ্ছে ভীষণ ভালো একটা কার্যকরী প্রসেস গরমের দিনে ঘরটা একটু ঠান্ডা রাখার জন্য। খুব বেশি ঠান্ডা হয়তো হয় না, কিন্তু তবুও তুলনামূলক ঠান্ডা থাকে ঘর, সেটটা যদি করা থাকে। পিসিমার বাড়িতেও দেখলাম বেশ সুন্দর করে সেট করে নিয়েছে, যার জন্য আবার ছাদে জল ছাদও করা আছে, তো সেই জন্য বেশ ছাদটা ভালোও থাকে। ঘর ভালো রাখতে গেলে এগুলো তো করতেই করতেই হয় আর কি। আস্তে আস্তে দেখি যদি পরে ভগবান দিন দেয় তাহলে আস্তে আস্তে সবই হবে। আর তো এই যে হ্যাঁ, অনেকটা জল টল এখানে ঢেলেও দিয়েছি, দেখো এরই মধ্যে শুকিয়েও গেল কিছুটা, যেটুকু দেখা যাচ্ছে আর কি, শুকিয়ে যেতে সময় লাগে না বেশি। চলো এবার পুরো ছাদটা তোমাদের একবার ঘুরে দেখাই যে কেমন লাগছে। এই যে দেখো গাছগুলোতে সব জল দিয়ে ধুয়ে দেওয়ার পর গাছগুলো যেন প্রাণ ফিরে পেলো। সারাদিন এই গরমের তাপ ওরা তো সহ্য করে, আর এই যে বিকেল টাইমে একটু জল দেওয়ার পর ওদের যেন মনে হয় যে মানে ধরে প্রাণ এসেছে। তার দেখো এই যে নয়নতারা কতগুলো করে ফোটে, তাও দু তিনটে করে নিয়ে গিয়ে নিচে ভগবানকে দিই। আর জল দেখো এরই মধ্যে প্রায় শুকিয়ে গেল। নিচে চলে এসে সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। তো দেওয়ার পর বেশ খিদে খিদে পাচ্ছে, তাই একটু মুড়ি আর পাঁপড় নিলাম। এই পাঁপড়টা কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি, এটা ওই মশলা পাঁপড় টাইপের আর কি, বারুইপুর স্টেশনে পাওয়া যায়, বেশ সুন্দর টেস্ট জানো। আমি তো বেশ কয়েকটা ভেজে আর মুড়ি দিয়ে খেলাম, চা করে নিয়েছি একটু। যদিও চা পাঁপড় ভাজা মুড়ি এগুলো খেলে ভীষণ অ্যাসিডিটি হয়, কিন্তু তবু ওই যে গরমের দিনে ভালো লাগে বেশ পাঁপড় একটু ডাল, টকের ডাল এগুলো খেতে। ওই হিসাবেই নিয়ে এসেছি। রাতে একটু মেয়েকে করে দেবো, দুপুরে করে দিতাম, দুপুরে আর ওই মাছের তেল মাছ ভেজেছিলাম, ওই তেলে আর পাঁপড়টা ভাজি। মেয়েকে একটু ম্যাগি করে দিলাম গরম গরম, মেয়েকে উঠিয়ে দিয়েছিলাম। তারপরে তো মেয়েকে এখন ম্যাগি করে দিলাম, ও খাচ্ছে। আর বইপত্র নিয়ে এবার সোনাইকে পড়াতে বসলাম। সোনাই ওদিকে পড়ছে আর আমি ওদিকে তো ভাত আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, বললাম ওটাও হয়ে গেছে। বরমশাইয়ের আসতে আজকে একটু লেট হবে, তো আসলে একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আজকে ভিডিওটা আর বড় করিনি, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো।